bjp পরিচালিত পারাডুবি গ্রাম পঞ্চায়েত দখলে নিল trinamool কংগ্রেস। শুক্রবার দুপুরে মাথাভাঙা 2 নম্বর ব্লকের পারাডুবি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পূর্ণিমা বর্মন সহ পঞ্চায়েত সদস্য প্রতিমা মণ্ডল এবং নমিতা বর্মন, শক্তি প্রমুখ অখিল সরকার এবং তৃণমূলের বেশ কিছু বুথের সভাপতি সহ 2 শতাধিক bjp কর্মী trinamool কংগ্রেসে যোগদান করলেন। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে 22 আসনের গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে তৃণমূলের আসন সংখ্যা ছিল 10, বিজেপির 12। তবে এদিন শুক্রবার 3 bjp পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের পঞ্চায়েতের আসন সংখ্যা 13, অপরদিকে বিজেপির আসন সংখ্যা গিয়ে দাঁড়ালো 9 জন। এ বিষয়ে জেলা trinamool কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক বলেন, আরও বেশ কিছু বিজেপির পঞ্চায়েত ওই অঞ্চলে trinamool কংগ্রেসে যোগদান করবেন। খুব শিগগিরই নতুন গ্রাম পঞ্চায়েত প্রধান গঠনের পদক্ষেপ দলের পক্ষ থেকে নেওয়া হবে।
bjp থেকে যোগদান করলো, কি বলবেন?
এখন যোগদানের তো হিড়িক এসছে, সকলেই এলাকার উন্নয়ন চায়, শান্তি চায়, কাজ করতে চায়। আমরা তো নির্বাচন ফলাফল ঘোষণা 7 দিন আগে ব্লক সভাপতিরা জানে, আমি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছি আমরা জিতছি, কিন্তু কোথাও কোনো বিজয় মিছিল অশান্তি হবে না। আমি আগে বলেছি এবং ফল মিলেছে। রেজাল্টের পরেও দেখেছেন কোথাও জেলাতে জুড়ে কোনো বিজয় মিছিল নেই, কোনো আমাদের অপ্রীতিকর কোনো ঘটনা নেই। দু একটা জায়গায় ছোট ছোট ইনসিডেন্ট, সেটা বিজেপির হার মাধ্যমে তারা তো ভুল বন্ধ করতে বলা। আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে এলাকার উন্নয়ন করা। সেই উন্নয়নে যারা সামিল হতে চান, bjp থেকে দু চার ভোটে পঞ্চায়েতে জিতেছিলেন, তারা যদি এসে যায় ভালো। সেখানে বোর্ডগুলো গঠন হচ্ছে, একের পর এক আমাদের trinamool কংগ্রেসের পক্ষে আসছে, এখানে প্রধানগুলো পরিবর্তন হবে, সেখানে আমরা কাজের আরো গতি বাড়াতে পারবো। এখানে জেলা পরিষদ আমাদের, এমপি আমাদের, রাজ্য সরকার আমাদের, এখানে কি কাজ করবে bjp? সেখানে কেনই বা থাকবে? ওই ভদ্রলোক যে বা ভদ্র মহিলা বুথের থেকে পঞ্চায়েতে বিজেপিতে জিতে এসেছেন, তাকে তো এলাকায় কাজ করতে হবে। 5 বছর পরে তাকে আমাদের trinamool কংগ্রেসের হয়ে দাঁড়াতে হবে। কাজেই তাদের কাজের জন্য আমরা বলেছি যোগদান করো। প্রধানকে এখানে আমরা নিচ্ছি না, পাড়াডুবিতে প্রধান আমরা নিচ্ছি না।
আজকে কজনকে নিলেন?
আমাদের 10 জন পঞ্চায়েত ছিল, বিজেপির 12 ছিল, আমরা এখানে 3 জনকে নিলাম, না চাইলে আমরা 13 হয়ে গেলাম, bjp 9 হয়ে গেল, আরো পঞ্চায়েতটা চলে আসবে।
দাদা, লোকসভা নির্বাচনে তৃণমূলের এই জয় জয়গান, সেক্ষেত্রে বিধানসভায় কতটা অক্সিজেন দেবে বলে মনে হয়?
বিধানসভায় 9-0 হবে।
চাপ টাপ কিচ্ছু নাই। আমরা দুইটা পঞ্চায়েত, আমি উপপ্রধান পূর্ণিমা বর্মন, আমরা যে আজকে tmc পার্টিতে যোগদান করলাম, আমাদের উপরে কেউ চাপ সৃষ্টি করে নাই। আমরা নিজের ইচ্ছায় আমরা এই পার্টিতে জয়েন করলাম। আর আমরা চিন্তা ভাবনা করলাম বলে bjp পার্টিতে থাকে কিছু হবে না। আমাদের mamtabanerjee মুখ্যমন্ত্রী অনেক উন্নয়ন করছে, সব কিছু আমরা মনে বুঝলাম, দেখলাম। দেখার পরে আমরা আজকে নিজের ইচ্ছা মতন আমরা আজকে দলে আসলাম, যোগদান করলাম। কারো এখানে কোনো চাপ সৃষ্টি নাই, আমরা মন থেকে জয়েন করলাম। নমস্কার।
করবেন তারা সকলে যোগদান করবেন। আমাদের সংগঠনের শ্রদ্ধেয় জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে।
বাংলার অগ্নিকন্যা mamtabanerjee নেতৃত্বে সারা বাংলায় trinamool কংগ্রেস চলছে চল।